আব্বা, আব্বা,
কি বলছিস?
মা কই? ভাত খাবো, খিদে লেগে গেছে, তাড়াতাড়ি দাও।
তোর মা কনেকে জানি নে, ভাত হইতে হেসেলে আছে, বেড়ি খা। তুই কি জমিদার হয়ে গেছিস? সারাদিন টাং ফাং টাং ফাং বানোয়াটি করে আসিস, এত বড় হয়ে গেছিস, তোর এখন ভাত বেড়ে দিতে হবে?
কথা শেষ হয়েছে তোমার? তোমার কথা জ্বালায় তোমার কাছে আমার পেটে ভাত উঠবে না। অত কথা বলা বাদ দাও, আমার ভাত দাও আগে।
কেন কথা বলবে না? তুই বারোটা পর্যন্ত এদিক ওদিক ঘুরে ফিরে এসে এখন ভাত চাচ্ছিস। তোর মা তোর মা বাড়ি নেই, ভাত হেসেলে আছে, বাড়ি খা। তুই এখন ছোট আছিস, হয় বাড়ি কাজকর্ম কর, নাহলে বিদেশ যাওয়ার মতো লাইন কর। টাকা যা লাগে আমি দেখবো।
এই যে এই যে সারাদিন পরে একটা কথা বললি, আমি এইটাই চাচ্ছি, আমি বিদেশ যাবো, প্লেনে উড়বো, প্লেনে। এইটাই তো আমি নব্বই বছর দিয়ে চাচ্ছি। তুমি এইটা আমার বুঝতে পারছো না। তুমি আমার বিদেশ যাওয়ার লাইন করো, প্লেনে উড়ি উড়ি যাবো, উড়ি উড়ি যাবো প্লেনে।
আচ্ছা যা, তুই ঘরে যা, ভাতটা খাই নে, আমি দেখছি। তোর মতো বেকার ছেলে পিলে দেশে রেখে তুই কোনো কাজ করে খাইতে পারবি না। তোর বিদেশ যাওয়ার লাইনে করছি, দাঁড়া দেখছি, যা ভাত খা।
বিদেশ বিদেশ যাবো, আই বিদেশ, প্লেনে উঠবো, প্লেনে, রকেটে রকেটে। আব্বা ভাত খাই গেলাম।
বাপ আকাশ, তুই ঘরে তো আয় দিলি, দালালের সাথে কথা বলে আসি বিদেশের ব্যাপারে। আয় বাপ আয় আকাশ।
আব্বা বিদেশ তুমি আজকেই পাঠাবো নাকি?
ওরে না পাগল ছেলে, সব কথা বলে আসি আদর দালালের সাথে। দালাল ওই চার দোকানে আছে।
রকেট আব্বা, রকেট।
এই থাম সব
চলো আব্বা, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
সব ওই তো আব্বা, বেশি দূর যাওয়া লাগবে না। এই যে দালালের কথা বলছিলাম আমাদের গ্রামের, ওই তো সেই দালাল বসে আছে। আয়। ভালো আছো বাপু? ঢাকাইতে কবে আসলে ভাই?
দুবাই শেখ ফোন দিছে। ইয়া হাবিবি কাইফা হালুকা? লা মুশলি কালামা ইয়া লা ইয়া ইয়া ইয়া।
ও ভাতিজা,
হ্যাঁ মুশলিকা ইয়া ইয়া। হ্যাঁ চাচা।
ওই ছেলেটা বিদেশ পাঠাতাম, তো এই ব্যাপারে এসেলাম তোমার কাছে।
হুম, আবার ফোন দিল ইটালি থেকে।
Hello, how are you, bro? Hey, yeah, I am fine, thank you. No, no, no. Your flight is next next March. No, no, no. Yes, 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 yes. Okay, okay, I.
O ভাতিজা,
Okay, okay, okay. হ্যাঁ চাচা, কি বলছিলে বলো?
তা আমার খোকাটার বিদেশ পাঠানোর জন্য তোমার কাছে এলাম। তুমি নাকি ভালো ভালো দেশে লোকজন পাঠাচ্ছ, তো এই ব্যাপারে এলাম বাপু।
অ্যাকশন। কি বলছো চাচা, আমি তো বিদেশ অনেক আগে থেকেই লোক পাঠাই, কেন জানো না?
বাপু আগে তো জানতাম না, ইদানিং সব শুনছি যে তুমি অনেক লোক পাঠাচ্ছ বিদেশে, তো ইউরোপ কান্ট্রিতে নাকি দেখছো।
ইউরোপ, আমেরিকা, ইটালি, এশিয়া, প্রত্যেকটা দেশে আমি লোক পাঠাই।
তা বাপু আমার এই ছেলেটা পাঠাবো, তা
একটা লোক পাঠাতে পারেন, উনি আবার ইটালি লোক পাঠাবে।
এই, তুই কি বলছিস মনে মনে? চুপ মার।
কিছু না, কিছু না।
কি লাইন এসে দেখছিস না? হ্যাঁ চাচা বলো।
তা বাপু আমার ছেলে পাঠাতে কত লাগবে নি? ইটালি দেবো মনে করছি।
দাদা চাচা এক মিনিট দেখিনি।
এ ছেলে আমি বিদেশ পাঠাতাম না বাপু, বুঝছো?
চাচা কোন দেশে পাঠাবা?
এ বারোটা পর্যন্ত ইটালি বাপু,
ইটালি। চাচা তোমার ছেলে কিসে পড়ে?
ওই ইন্টারে,
ইন্টারে পড়ে? তা বাবু ইন্টারের ছাত্র তো ইটালি পাঠানো যায় না।
প্রায় আঠারো বয়স।
এখন ওই রানিং লোক যাচ্ছে আমার রাশিয়ায়। এখন তুমি ভেবে চিন্তে দেখো, রাশিয়ায় কি দিবা?
তা বাপু রাশিয়ায় পাঠাবো, ও তো ভালো দেশ, অনেক বড় দেশ।
চাচ্ছি রাশিয়াই তো চাচ্ছি, আমি রাশিয়াই তো যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ব্যবস্থা করছি।
উস্তাদ, বয়স তো হয়নি এখনো, তা কিভাবে পাঠাবেন?
হ্যাঁ তোর কথা বলতে পারছিস? চুপ কর। এই কথা বলে কি জন্য? কি লাইন নষ্ট করবে নাকি? তোমার
তা কেরাম কি লাগবে নি বাপু খরচ?
খরচ আর কত লাগবে? আমার কাছে ও খরচ ও টাকা পয়সা এখন লাগবে না, টাকা যখন যাবো তখন দিবা। চাচা
তা বলো বাপু।
ছেলে কি পাসপোর্ট হয়েছে? কেটেছো?
পাসপোর্ট তো কাটা হয়নি,
পাসপোর্ট কাটায়নি, বিদেশের অত লাফালাফি কিছু সমস্যা নেই। কালকে তিরিশ হাজার টাকা নিয়ে আসবা, ওর পাসপোর্ট আমি তিন দিনের ভিতর পাসপোর্ট পেয়ে দেবো। টোটালি টাইম লাগবে পঁচিশ দিন টাইম লাগে আমাদের, তো এক মাস ধরো।
এক মাস সময় চলে যাবে রাশিয়ায়।
হ্যাঁ হ্যাঁ, এক মাসের মধ্যে রাশিয়া গ্যারান্টি।
তাহলে বাপু এখন তার কোনো টাকা পয়সা লাগছে না,
এখন আর কিসের টাকা? বিদেশ যাবে তোমার ছেলে, তারপর টাকা দিবা।
বিদেশ যাওয়ার পরে টাকা। আর ঠিক আছে বাপু,
হ্যাঁ ওই মাঝে যখন লাগবে তখন দিবা। আর আমার কাজ গ্যারান্টি, কাজ কোনো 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 হবে না, বুঝতে পারছো চাচা?
তাহলে বাপু কবে আসবো?
তুমি দুদিন পর আসো।
দুদিন পর আসবো। তাহলে বাপু গেলাম।
আচ্ছা।
তা সব বাপ শুনলি তো, তোর রাশিয়ায় পাঠাচ্ছি, ভালো করে কাজ কাম করবো দেশে গিয়ে, অনেক টাকা খরচ হবে বলো বিদেশ পাঠাচ্ছি।
তুমি ঢাকায় লোক পাঠাতে পারো না, তুমি রাশিয়ায় লোক পাঠাবা? তুমি তো বসে থাকবা ঢাকায়, মাইক তো সব আমার পিঠে পড়বেন।
তুই কথাটা করলি কি? চুপ
তোমার কাছে আমার তিন মাসের বেতন বাকি রয়েছে।
এক দেবান টাকা দেবান, এই ক্লায়েন্টটা ধরিস না, টাকা দেবান টাকা দেবান, তোমার বসে থাক। হ্যাঁ লোক কথা বলছে বুঝতে পারছিস না?
বাবা ভালো আছো?
হ্যাঁ চাচা ভালো, তুমি আইছো?
তা বাবা আসলাম, ওই তুমি বললে দুদিন পর টাকা নিয়ে আসতি, তা টাকা নিয়েছি বাপু, অল্প কিছু, একটা ছাগল বেচে, ছাগলটা তিরিশ হাজার টাকায় বেচেছি বাপু, তো সেই টাকাটা এনেছি বাপু।
হ্যাঁ হ্যাঁ নিয়েছো, টাকা নিয়েছো? টাকা নিয়েছো?
হ্যাঁ বাপু এনেছি।
টাকা দাও, কাগজপাতি তো কমপ্লিট।
তা এ না বাপু, এখানে তিরিশ হাজার আছে।
এই টাকা গুলো রাখ, তুই আবার ছেড়ে দিস জানো, টাকা রাখ, পাঠাতে হবে, টাকা পাঠাতে হবে।
তা বাপু কাগজপাতি কি হয়েছে?
হ্যাঁ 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 কাগজপাতি তো আমি তোমার মনে মনে খুঁজছিলাম।
তা দাও।
কাগজপাতি দে। এরকম ওই
এই নাও বস।
তোমার ছেলের এই যে পাসপোর্টের ফটোকপি আর হচ্ছে ভিসা, সব কাগজপাতি কমপ্লিট। এই সামনের মাসে আঠাশ তারিখে তোমার ছেলে ফ্লাইট।
সামনে মাসের আঠাশ তারিখ কি বাপ?
তোমার ছেলের শরীরের অবস্থা তো ভালো না, এখন ওই মাছ গোস্ত খাওয়াবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার ছেলের ভালো মন্দ খাওয়াই, তাহলে ওই মাসের আঠাশ তারিখই।
হ্যাঁ হ্যাঁ যাও, আঠাশ তারিখে জানো মিস্টেক হয় না।
তা বাবু ভালো থেকো, তাহলে দেখা হবে তোমার সাথে আমার কি ঢাকায়?
আচ্ছা আচ্ছা, ঢাকায় আমি থাকতে পারবো না, তোমার ছেলের যেদিন ওই আঠাশ তারিখ ফ্লাইট আমি ফোন দিয়ে দেবো, তো লোক রিসিভ করে নেবে।
আচ্ছা ঠিক আছে বাপ, ভালো থেকো।
যাও যাও যাও।
হ্যাঁ এ বাপ ভালো থেকো।
আচ্ছা। অ্যাকশন।
ওরে শালা সিটার, আমার কাছে তিরিশ হাজার টাকা ফেল তুই গেছে। এই তিরিশ হাজার টাকা কদিন বসেই খাবানি, আর চাষা তো জানে না কোন সিটারে পাল্লাই পড়িয়েছে।
এই না বাপ আকাশ, ওই মাসের আঠাশ তারিখে ফ্লাইট, কাগজপাতি সব দিয়ে দিছে, ভালো মন্দ খেয়ে নে আর মনটা ভালো রাখিস। আঠাশ তারিখে যাবি, রাত আটটায় ফ্লাইট, বুঝতে গেছিস নিস। আর বন্ধু বান্ধবের সাথে ভালো করে আর কদিন আড্ডা দিয়ে নে। আমি কাজে গেলাম।
যাও। আব্বা জন্যে মনটা খারাপও লাগছে। রাশিয়ান মাল আইবে তো, পাগল, নাচবো নাচবো শালা রাশিয়ান মাল। শালার ও তো আমার জন্যই আছে মনে হয়, ওখানে আমার খোঁজছে, শুধু নাম্বার নেই বলে ফোন দিতে পারছে না। আব্বার কি বলবো, আব্বার কি বলি, ধন্যবাদ দেবো আব্বার। আব্বা আমার রাশিয়ান মাল নিয়ে যাবে।
বাবা বিদেশে যাচ্ছিস, নিজের কথা তো খেয়াল রাখিস বাপ। তুই আমার একটা মাত্র ছেলে বাপ, খুব সাধনার ছেলে। খালি বাড়ি তুই এই বারোটার সময় পর্যন্ত সিটারি করে বেড়াস বলে তোর আমি বিদেশ বাড়াচ্ছি বাপ। তুই যেন ওই দেশে কেউ এরকম করিস। তা বাপ তুই ঠিক মতো খাওয়া দাওয়া করিস, নিজের প্রতি যত্ন নিস।
থাক থাক, আর বলতে হবে না।
আর আছে
কেন্দ্র না কেন্দ্র না, তোমার জন্য যে কান চোখে সেরম পানি নেই, কানতেও পারছি না। এই দেখে শুধু আবার আব্বাটা দেখ।
আচ্ছা, টেনশনের কোনো কারণ নেই, ভিডিও কলে দেখতে পারবা।
তাই বাবু, তাহলে আমার ছেলেটা দিয়ে আয়,
হ্যাঁ।
দাদা টেনশনের কোনো কারণ নেই চাচা, তোমার এক ছেলে চলে যাচ্ছে আর এক ছেলে আছে চাচা, টেনশনের কোনো কারণ নেই চাচা।
দিয়ে আয়, যা দিয়ে আয়। তো বাপ ভালো থাকিস।
তো ধরে নিয়ে যাই।
চলো।
তোর তো আবার সেই, তোর তো আবার দেখার খুব শখ।
শ্যাম জিনিস দেখার খুব শখ।
কাই আছে একবার দেখি তোমার।
আচ্ছা চ বন্ধু তাহলে।
তোর ভিডিও কল সব দেখা যা।
যা বন্ধু তাহলে যা।
আচ্ছা,
যা বন্ধু, আমি চলে গেলাম।
আব্বার কাছে ফোন দিনি আগে। আব্বা আমার সারা আব্বা, যে দালালের কাছ কাগজ দিলে সব ভুয়া, সব ভুয়া। সে আমার প্লেনতে ব্যাগ দিছে, প্লেনে উঠাই চাইলো কিন্তু উঠাইনি। আমার কপালে সে রাশিয়ান মাল দেখা হইল। আব্বা তুমি কি কইলে, কার কাছ দিলে, কি কাঁচাগু খাইলে তুমি? কি করবো এখন, কি বলবো তোমার? আমি আইছি, তুমি থাকো, বাড়ি থাকো, ওই দালালের মার আগে ছাপাইতে দে। আমি আমি আইছি আব্বা, তুমি থাকো, আমি আইছি।
এই শালা দালাল এখানে বসে
কথা বলছো কি, কথা বলছো কি?
এই,
আমি
এই, তুই আমার ছেলে বিদেশ পাঠানোর নাম করে জাল জাল পাসপোর্ট দিয়েছিস, জাল কাগজপাতি দিয়েছিস।
করিনি।
না না অ্যাকশন। এই পাঁচ লাখ আশি হাজার টাকা দিয়েছি তোর সামনে দালালের, আর তুই দালালের পিছনে বাপ পারিস নে। ছেলের পাসপোর্ট দিয়েছিস ভুয়া, বিমান টিকিট দিয়েছিস ভুয়া।
চাচা আমি কিছু করিনি।
তোর কথা রাখ, আমার সর্বশেষ ভিটে বাড়িটুকু না বেঁচে দিয়েছি, আমার তোরা সর্বহারা করে দিয়েছিস। আমার ভিটেটুকুনাও নেই। আমার ছেলে যদি রাশিয়ায় যেতে পারতো, একটু সুখের আশায় একটু মোটা ভাত মোটা কাপড় খাবো বলে দিলাম, আর তোরা শালা দালাল আমার সর্বস্ব হারা করলি শালা।
বললাম রাশিয়ান মালের কাছে যাবো।
কালকের মধ্যে আমি তোর দালালের চাই, আর দালালি বাদ দিবি। আমার মতো রহমত চার আর ঠকাবি না কাউকে, মনে রাখিস কথাটা।
দাঁড়াও।
অ্যাকশন।
জীবনে ভিক্ষি করে খাবো, এই দালারের অ্যাসিস্ট্যান্ট আর হবো না। মেয়েরি কি করিছে শালারা।
অ্যাকশন। আজকের আমাদের যে মূল ভিডিওটা বানালাম দালালের বিষয়, বিদেশ যাওয়ার ব্যাপারে। যাকেই বিদেশ পাঠান, আপনার ছেলে হোক, ভাই হোক, বন্ধু বান্ধব হোক, নিজস্ব লোক জেনে শুনে বিদেশ পাঠানোর জন্য চেষ্টা করবেন। আমাদের এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন, এটা আমাদের অনুরোধ।